প্রিয়াঙ্কা রানওয়ে সিটি উত্তরা থেকে লাইফটা করছি আমাদের এখানে পেছনে গেট থেকে এবং গেটের বাইরে অলরেডি ডাকাত আক্রমণ করেছে উত্তরের বিভিন্ন জায়গায় অলরেডি ডাকাতি হচ্ছে আমরা একটু আগে উত্তর পুরো উত্তরা টল দিয়ে এসছিলাম তখন পর্যন্ত প্রিয়াঙ্কা রানু সিটিতে কিছু হয়নি কিন্তু এখন অলরেডি পেছনের গেট দিয়ে ঢুকে গেছে আমরা সবাই বাসার নিচে দাঁড়িয়ে আছি যার কাছে যা যা আছে তাই নিয়ে আমরা দাঁড়িয়ে আছি কিন্তু আমরা এখনো আর্মি সব হটলাইন নাম্বারে কল দিয়েছি কিন্তু পাওয়া যাচ্ছে না আপনারা যদি কেউ যোগাযোগ করতে পারেন প্লিজ কল আর্মি ফর উত্তরা এন্ড স্পেশালি প্রিয়াঙ্কা রানোয়ে সিটির পেছনে পেছনের গেট থেকে ডাকা ঢুকতেছে আমি যদি এটা ভিডিওকে কে প্রিয়াঙ্কা রানুশ্রী দেখে থাকেন তারা প্লিজ বি অ্যালার্ট বাসার নিচে সবাই যে যার দা বটে যা আছে সবকিছু নিয়ে নেমে পড়ুন আমাদের এখানে সবাই যা যা নিয়ে নামার নেমেছে পুরো বিল্ডিং আমরা অলরেডি আর্মিকে আর্মি আর্মি হট নাম্বার হটলাইন নাম্বারে কল দিয়েছি কিন্তু পাওয়া যাচ্ছে না আপনারা যদি কেউ আর্মির সাথে কন্ট্যাক্ট করতে পারেন প্লিজ আর্মিকে ইমিডিয়েটলি উত্তরাতে আসতে বলুন উত্তরা ইজ আন্ডার অ্যাটাক বাই ডাকাত বিভিন্ন ডাকাত গ্রুপ বিভিন্ন জায়গায় ঢুকেছে উত্তরাতে অলরেডি আমরা বিভিন্ন জায়গায় গিয়েছিলাম কিন্তু এখন আমাদের প্রিয়াঙ্কা রানওয়ে সিটিতে আক্রমণ হচ্ছে পেছনের গেট থেকে পেছনে অলরেডি অর্জুন চেঁচামেচি করছে চিল্লা করছে প্লিজ প্লিজ গাইজ যারা আর্মির সাথে কন্ট্যাক্ট করতে পারছেন প্লিজ আর্মিকে কন্ট্যাক্ট করুন এখনই উই নিড হেল্প ইন উত্তরা উই নিড হেল্প ইন উত্তরা প্রিয়াঙ্কা রানওয়ে সিটি ইজ আন্ডার অ্যাটাক বাই ডাকাত প্লিজ গাইজ